আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog সবাইকে স্বাগতম। সার্বিয়াতে রিচ পেমেন্ট বা বডি কন্টাক্টে বর্তমানে যাওয়া ঠিক হবে তো? ৫টি রিস্ক ফ্যাক্টর নিয়ে আজকের ভিডিওতে বডি কন্টাক্টের A to Z প্রসঙ্গ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। বডি কন্টাক্ট কি, কিভাবে যাওয়া যায়? বডি কন্টাক্ট হচ্ছে আপনি নিজ যেই দেশে আছেন সেই দেশ থেকে ভিসা করিয়ে কাঙ্ক্ষিত যেই দেশে যেতে চাচ্ছেন সেই দেশের ইমিগ্রেশন ক্রস করিয়ে দেওয়াই হচ্ছে বডি কন্টাক্ট। বডি কন্টাক্টের খরচ কেমন? স্বাভাবিকভাবে সার্বিয়াতে যেতে যদি ৭ থেকে ৮ লক্ষ টাকা লাগে, বডি কন্টাক্টের ক্ষেত্রে ২ থেকে ৪ লক্ষ টাকা বেশি লাগবে। অর্থাৎ বডি কন্টাক্ট একটি ব্যয়বহুল খরচ। বডি কন্টাক্টের ভিসা ক্যাটাগরি কেমন? বডি কন্টাক্টের ভিসা ক্যাটাগরি হচ্ছে একটি ভিন্ন ধর্মী ভিসা। এটি কোনো ডি ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা নয়, ট্যুরিস্ট ভিসা নয়, স্টুডেন্ট ভিসা নয়, এটি ভিন্ন ধর্মী একটি ভিসা। বেশি কোন দেশে যাওয়া যায়? বডি কন্টাক্টের মাধ্যমে রোমানিয়া, Serbia, আলবেনিয়া এসব দেশে যাওয়া সহজ। আগেও রোমানিয়া, Serbia, আলবেনিয়াতে বডি কন্টাক্টে লোক গিয়েছিল, এখনও যাচ্ছে, হয়তো ভবিষ্যতেও যাবে। যাদের জন্য প্রযোজ্য, যাদের বাংলাদেশে জীবনের ঝুঁকি রয়েছে, অর্থাৎ বাংলাদেশে থাকা নিরাপদ নয়, এবং যারা গেম দিয়ে নন সেনজেন দেশে যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা আগে নন সেনজেন দেশে যাবেন বডি কন্টাক্টের মাধ্যমে, তারপর গেম দিয়ে আপনার কাঙ্ক্ষিত সেন্ট্রাল ইউরোপের দেশে যাবেন, তাদের জন্য এই বডি কন্টাক্ট প্রযোজ্য। যাওয়া সম্ভব পার্সেন্টেজ দেখেন, ১০০ জন যদি বডি কন্টাক্টের জন্য ফাইল জমা দেয়, ৩ থেকে ৪ জন হয়তো সফল হয়। এখানে সফলতার পেছনে মূল যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে লিঙ্ক স্ট্রং হতে হবে। অর্থাৎ আপনি যেই এজেন্টকে ফাইল জমা দিয়েছেন, অর্থাৎ যে এজেন্টের মাধ্যমে আপনি রিচ পেমেন্ট বা বডি কন্টাক্টের মাধ্যমে সার্বিয়াতে যেতে চাচ্ছেন, সেই এজেন্ট, তার কয়েকটি হাত এবং এম্বাসি, ইমিগ্রেশন, এই চারটি বিষয় যদি ঠিক থাকে, অর্থাৎ এজেন্ট, হাত, এম্বাসি, ইমিগ্রেশন, এই চারটি বিষয় যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই বডি কন্টাক্ট প্রসেসে সার্বিয়াতে যেতে সক্ষম হবেন। এটি এখন কথা হচ্ছে, আপনি যাকে বিশ্বাস করছেন দালাল, সে দালাল কিন্তু এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি দালালকে বিশ্বাস করার আগে অবশ্যই আপনাকে এটি চেকিং করতে হবে যে সেই দালালের মাধ্যমে আগে বডি কন্টাক্টে লোক গিয়েছে কিনা, সে দালালের আসলে ক্ষমতা কেমন, নাকি শুধু শুধু ফাইল জমা নিয়ে মাসকে মাস বছরকে বছর পার করিয়ে দেবে আপনাকে আশ্বাস দিতে দিতে, সেটি আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে এখানে। এখন যে দুটি ইমিগ্রেশন বডি কন্টাক্টের মাধ্যমে ক্রস করতে হয় সেটি হচ্ছে এক, বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করা খুব সহজ, কারণ আপনারা জানেন যে টাকার মাধ্যমে বাংলাদেশে সব কিছুই সম্ভব। বাংলাদেশে অসাধু অনেক অফিসার রয়েছে যারা টাকার মাধ্যমে এসব করে থাকে এবং এসব লিঙ্কের মাধ্যমেই তারা বাংলাদেশ ইমিগ্রেশন খুব সহজে পার করিয়ে দেয়। কিন্তু সমস্যা যেটি দেখা যায় বা যেটি ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায় সেটি হচ্ছে Serbia ইমিগ্রেশন ক্রস করা। কারণ Serbia ইমিগ্রেশনে যে অসাধু ইমিগ্রেশন অফিসার থাকে, সে যদি লিঙ্কের অংশ হয়ে থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনাকে পাস করিয়ে দিবে ইমিগ্রেশন, এবং তার সাথে যদি কোনো ধরনের পেমেন্ট জটিলতা থাকে বা সে যদি সেখানে সেদিন উপস্থিত না থাকে, তাহলে কিন্তু Serbia ইমিগ্রেশন ক্রস করাটা অনেক ঝুঁকিপূর্ণ এবং হয়তো Serbia ইমিগ্রেশন থেকে বাংলাদেশে ডিপোর্ট হতে হতে পারে। কারণ আমরা জানি যে রোমানিয়া, Serbia এবং আলবেনিয়া থেকে এরকম রিচ পেমেন্ট বা বডি কন্টাক্টে ইমিগ্রেশন ক্রস করতে গিয়ে কিন্তু ইমিগ্রেশনে ধরা খেয়ে কিন্তু ডাইরেক্ট বাংলাদেশে ডিপোর্ট হয়েছিল। এটি অনেকেরই জানা রয়েছে এটি। এখন কথা হচ্ছে রিস্ক ফ্যাক্টর যে ৫টি রয়েছে সে ৫টি রিস্ক ফ্যাক্টর নিয়ে কথা বলবো। প্রথমত মিথ্যা আশ্বাস। আপনি যে দালালকে বিশ্বাস করছেন সে দালাল আপনাকে বুঝাচ্ছে এখন যে বডি কন্টাক্টের মাধ্যমে আপনাকে খুব দ্রুত সময়ে সার্বিয়াতে পাঠিয়ে দিবে এবং Serbia থেকে আপনি ইচ্ছামতো সেন্ট্রাল ইউরোপের যে কোনো দেশে আপনার পছন্দের চলে যেতে পারবেন। এ ধরনের একটি মিথ্যা আশ্বাস দিয়ে আপনার থেকে ফাইল জমা নেয় এবং আপনাকে ঘুরাবে, সময় ক্ষেপণ করবে এবং আপনার স্বপ্নভঙ্গে সেই প্রধানত দায়ী থাকবে। তাই আপনার মিথ্যা আশ্বাস একটি কঠিন ফ্যাক্টর এখানে। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে সময় অনির্দিষ্টতা। বডি কন্টাক্টে কিন্তু ৩ থেকে ৪ মাসে বা ৫ মাসের মধ্যেও কিন্তু ফ্লাইট করে চলে যাওয়া সম্ভব, আবার ১০ মাসে নাও হতে পারে। এটি আসলে সম্পূর্ণ নির্ভর করে ওই লিঙ্কের উপর, সেই লিঙ্কের ক্ষমতা বা সেই লিঙ্কের বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে Serbia ইমিগ্রেশন ক্রস করা ঝুঁকিপূর্ণ। কারণ এখানে সবচেয়ে বডি কন্টাক্টের মূল বিষয়টি হচ্ছে কিন্তু আপনি যেই দেশে যাচ্ছেন সেই কাঙ্ক্ষিত দেশের ইমিগ্রেশন ক্রস করাটাই কিন্তু এখানে চ্যালেঞ্জ। যদি ইমিগ্রেশন ক্রস করা যায় তাহলে সব ওকে, যদি ইমিগ্রেশন আটকা পড়ে যায় তাহলে সব শেষ। এটি চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে যে সার্বিয়াতে প্রতারণার শিকার। দেখেন, আপনি কিন্তু সার্বিয়াতে বডি কন্টাক্টের মাধ্যমে যখন ইমিগ্রেশন ক্রস করে ভিতরে চলে যাবেন সার্বিয়াতে, অর্থাৎ Serbia দেশে প্রবেশ করবেন, তখন থেকেই কিন্তু আপনার একটা টেনশন কাজ করবে কিভাবে আপনি অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপে যাবেন সেটি। তখন কিন্তু আপনি বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হতে পারেন। অর্থাৎ আপনার যদি স্ট্রং লিঙ্ক থাকে তাহলে আপনি স্ট্রং লিঙ্কের মাধ্যমে কিন্তু খুব সহজেই বা অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে যেতে পারবেন। এছাড়া আপনি প্রতারণার প্রতি পদে পদে শিকার হতে পারেন। ৫ নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে ইউরোপে আপনি ইলিগেলভাবে রিচ পেমেন্ট বা এই বডি কন্টাক্টের মাধ্যমে কিন্তু আপনি প্রবেশ করেছেন। অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি যে সার্বিয়াতে প্রবেশ করেছেন আপনি কিন্তু সম্পূর্ণ ইলিগেলভাবে কিন্তু প্রবেশ করেছেন এবং Serbia থেকে আপনি অবৈধভাবে কিন্তু আবারও ইলিগেলভাবেই কিন্তু আপনি ইটালি, ফ্রান্স, স্পেন এসব দেশে বা আপনার পছন্দের দেশে আপনি কিন্তু যাচ্ছেন। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকেও ইলিগেলভাবে সার্বিয়াতে গিয়েছেন এবং Serbia থেকেও ইলিগেলভাবে সেন্ট্রাল ইউরোপের আপনার পছন্দের দেশটিতে গিয়েছেন। এখন আপনার যখন বিচার হবে বা কমিশন হবে বা বিচারাধীন আওতায় আপনি যখন পড়বেন তখন কিন্তু আপনার এই বিষয়টি কিন্তু জানতে চাইবে বা এই বিষয়টি কিন্তু খতিয়ে দেখবে যে আপনি কিভাবে এসেছেন এবং কেন থাকতে চাচ্ছেন এই বিষয়টি। অর্থাৎ আপনি যদি বৈধভাবে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়াতে আসেন তাহলে কিন্তু আপনার প্রথম রাস্তাটি ক্লিয়ার, আপনি বৈধভাবে ইউরোপে নন সেনজেন দেশে প্রবেশ করেছেন। পরবর্তীতে আপনি অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করলে সেটি যদি আপনি প্রমাণ এবং কাহিনী যদি সঠিক থাকে তাহলে কিন্তু কাগজ পাওয়ার একটা নিশ্চয়তা রয়েছে। কিন্তু আপনি দুইটি ইলিগেলভাবে আসার কারণে কিন্তু আপনার কাগজ পাওয়া অনেকটাই অনিশ্চিত হয়ে যাবে এবং এটি কিন্তু অনেক রিস্ক ফ্যাক্টর রয়েছে। অবশ্যই অবশ্যই বডি পেমেন্ট বা বডি কন্ট্যাক্ট বা রিচ পেমেন্ট এসবে না এসে আপনারা চেষ্টা করবেন বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় আসার। বৈধ জীবন কাম্য, অবৈধ জীবন মোটেও কাম্য নয়। অবৈধ জীবনে প্রতি পদে পদে রয়েছে বিপদ। অবশ্যই অবশ্যই নিত্য নতুন আপডেট সবার আগে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও দেখবেন। সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।